দীর্ঘ অনেক দিন যাবৎ ভিডিও তৈরি করতে পারিনি। আজকে যে ভিডিওটি তৈরি করছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা যারা ফেসবুক ইউজ করেন, অর্থাৎ ফেসবুক যারা ইউজ করেন তাদের জন্য এটা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ সেটিংস। অর্থাৎ আমরা যারা ফেসবুক ইউজ করি, আমাদের যে অন্যান্য ফ্রেন্ডস রয়েছে তারা অনেক সময় কি করে, তার যে পোস্ট, সেই তার টাইমলাইনে যে পোস্টটা করে সেই পোস্টটি আমাদেরকে অনেক সময় ট্যাগ দিয়ে দেয়। ট্যাগ দেওয়া যে কত বিরক্তিকর একটা, মানে নিজে কত বিরক্তিকর সেটা বলার মতো না। মানে ট্যাগ দেওয়ার কারণে আমাদের তার পোস্টগুলো কিন্তু আমাদের ওয়ালে শো করে। হয়তো সে কোনো ধরনের খারাপ পোস্ট করতে পারে বা ভালো পোস্ট বা খারাপ পোস্ট যেটাই করে না কেন, সে যদি কোনো ধরনের বিভ্রান্তিকর কোনো ধরনের পোস্ট করে, সেটা যদি আমাকে ট্যাগ দেয় তাহলে সেটি আমার ওয়ালে শো করবে। এতে করে আমার একটা যে প্রাইভেসি রয়েছে সেটা নষ্ট হয়। কিংবা ধরেন বর্তমানে যে বাংলাদেশে একটা কোটা আন্দোলনের চলছে, সেখানে যদি কেউ বিভ্রান্তিকর বা গুজব জাতীয় কোনো ধরনের তথ্য শেয়ার করে যদি আপনাকে ট্যাগ করে তাহলে আপনিও বিপদে পড়তে পারেন। বা কোনো ধরনের অশ্লীল পোস্ট যদি আপনার ফ্রেন্ডস লিস্টে থাকা বা আপনার ফ্রেন্ড লিস্টের বাইরে থাকা কেউ যদি আপনাকে পোস্টটি ট্যাগ করে তাহলে আপনার অন্যান্য ফ্রেন্ড যারা রয়েছে তারা দেখবে, তারা দেখলে হয়তো এটি তারা অন্য মাইন্ডে নিতে পারে বা আপনার মধ্যে একটা প্রভাব পড়তে পারে। তো আজকে যে সেটিংসটা দেখাবো কিভাবে আপনি আপনার প্রোফাইলে কেউ ট্যাগ করতে না পারে সেই অপশনটি কিভাবে বন্ধ করবেন, অর্থাৎ কিভাবে ট্যাগ অপশনটি বন্ধ করবেন। আর অন্য ফ্রেন্ড বা আপনার ফ্রেন্ডের বাইরে যারা রয়েছেন কেউ আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে আর কোনো ধরনের পোস্ট ট্যাগ করতে পারে না। তো চলুন দেখে আসি কীভাবে এই সেটিংসটি অফ করতে হয়। তো এটি করার জন্য আপনার যে ফেসবুকের অ্যাপস রয়েছে সেখানে যাবেন, অর্থাৎ ফেসবুকের যে অ্যাপসটি রয়েছে সেখানে যাবেন। ফেসবুকের অ্যাপসে যাওয়ার পর ফেসবুক অ্যাপসে যাওয়ার পর কর্নারের দিকে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে দেখুন সেটিংস নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন profile and tagging, profile and tagging নামে যে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন। দেখুন এখানে রিসিভিং নামে একটি অপশন আছে। দেখুন এখানে রিসিভিং নামে যে অপশনটি রয়েছে এখানে একটা দুইটা, মানে এখানে দুইটা অপশন চালু রয়েছে। এটি হচ্ছে receive tag friend at your post before the tag appear on your Facebook, অর্থাৎ এই অপশনটি আপনি যদি বন্ধ করে দেন, আপনাকে কেউ ট্যাগ করলে আর আপনার আইডিতে কোনো অবস্থায় শো করবে না। অর্থাৎ আপনি কি করবেন, এই অপশনটি এখানে অফ করে দেবেন। এখন থেকে আপনাকে কেউ ট্যাগ করলে আপনার আইডিতে কেউ কোনো ধরনের পোস্ট, অন্য কারো পোস্ট শো করবে না। ইভেন কি নিচে যে অপশনটি রয়েছে এটি রাখতে পারবেন। এটি হচ্ছে আপনি কেউ যদি আপনাকে ট্যাগ করে সেটি আপনার কাছে আসবে, আপনি চাইলে আপনার অনুমতির মাধ্যমে এটি আপনি অ্যাপ্রুভ করতে পারবেন। এটি বন্ধ করার প্রয়োজন নেই। আর উপরের দিকে চলে আসুন। উপরের দিকে আসার পর দেখবেন ট্যাগিং নামে যে উপরে যে ট্যাগিং রয়েছে সেখানে দেখুন, এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখুন who can see post your tagging in your profile, মানে এখানে বলতেছেন আপনার প্রোফাইলে কে ট্যাগ করতে পারবেন। এখানে দেখুন লেখা আছে ফ্রেন্ডস, তারপরে এভরিওয়ান, অনেক কিছু আছে। আপনি শুধু এখানে অনলি মি করে দেবেন, এখানে শুধু অনলি মি করে দেবেন। তারপরে এখানে দেখুন who can tag and your post, how do you want to add your audience of the post if you can't already see it. এখানে যে অপশনটি রয়েছে এখানেও আপনাকে কে পোস্ট করবেন সেই অপশন, সেই বিষয়টি বোঝাতে চেয়েছেন। এখানেও আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন, এখানে শুধু অনলি মি করে দিবেন। এখানে ক্লিক করে শুধু অনলি মি করে দিবেন। এগুলো করার পর এখানে কাজ শেষ। এখন থেকে আপনাকে যদি কেউ পোস্ট করে আপনার আইডিতে আপনাকে কেউ ট্যাগ করলে এখন থেকে আর কোনো ধরনের ট্যাগ আপনার আইডিতে শো করবে না, বা কোনো ধরনের আপনি অপ্রীতিকর বা বিভ্রান্তিমূলক কোনো তথ্য আপনার কাছে শেয়ার করলে কিংবা আপনার বন্ধুর কোনো পোস্ট সেই যদি আপনাকে ট্যাগ দিতে চায়, এখন থেকে আর কোনো ধরনের ট্যাগ আপনার ওয়ালে শো করবে না, কিংবা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা বা কোনো ধরনের গুজব জাতীয় ঘটনা যদি আপনার আইডিতে মানে আপনাকে ট্যাগিং করতে চাই, আপনার বন্ধু বা আপনার বন্ধুর বাইরে কেউ যদি ট্যাগিং করতে চায়, এখন থেকে আপনাকে কেউ আর ট্যাগ করতে পারবে না। এখন থেকে আপনি নিরাপদে ফেসবুক ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।